এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাব না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাব না।
Bye bye tata.
তুমিই শুধু দাম দিলে না, সবাই এখনো আমারে চাঁদের সাথে তুলনা করে।
সবার কথা বলো না, শুধু শাওন ভাইয়ের কথা বলো, কারণ উনি দূরের জিনিস ঝাপসা দেখে।
বিয়ের আগে তো তুমিও বলতে চাঁদের মতো লাগে, এখন আর চাঁদের মতো লাগে না, তাই না?
আজ পর্যন্ত শুনছো 29-30 তারিখের পরে আকাশে চাঁদ দেখা যায়?
একটু আসতে লেট হয়ে গেল, কিছু মনে করিস না প্লিজ।
ঠিক আছে, কোনো ব্যাপার না, এইটুকু হতেই পারে।
আমার কি ভাগ্য বলতো, আমি তোর মতন একটা আন্ডারস্ট্যান্ডিং গার্লফ্রেন্ড পেয়েছি।
বলছি আজকে তো মেঘার বার্থডে, উইশ করেছিস?
কোন মেঘা?
আরে তোর এক্স মেঘা।
আমার এক্সকে তো আমি সব জায়গাতেই ব্লক করে দিয়েছি।
অ্যাটলিস্ট একটা স্টোরি তো দিতে হয়।
স্টোরি দেবো না।
তাহলে একটা মেসেজ কর।
মেসেজ করব?
হ্যাঁ, বার্থডে মেয়েটার উইশ কর একটা।
তুই কি আন্ডারস্ট্যান্ডিং রে? হ্যাপি বার্থডে।
না হলে লোকে বলবে আমি একদম আন্ডারস্ট্যান্ডিং না।
মেঘা লাভ না ফুল করে দিয়েছি।
করে দিয়েছিস?
হ্যাঁ।
করে দিয়েছিস?
করবো না, করার ছিল না।
আচ্ছা, কালকে রাতে তোমাকে নিয়ে এত সুন্দর একটা রোমান্টিক স্বপ্ন দেখলাম, আর তুমি কিনা কি করলা, উঠে একটা থাপ্পড় দিলা।
ওরে হৌরে ফো, তুই ঘুমের মধ্যে পাশের বাড়ি ভাবি নাম ধরিয়ে জড়াই ধরবি, আর তোরে মুই সোফরা মুনা তাই সুম্মা দেমু।
Bye bye tata good bye.
I love you.
বস্তা পচা সস্তা কথা ভালো লাগে না, নতুন কিছু থাকলে তাই বলো।
আমি না প্রেগনেন্ট।
এটাও পুরনো খবর, আগেরও তো দুইটা বাচ্চা আছে তাই না?
এই বাচ্চার বাবা তুমি না।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
তোমার ইঞ্জিনিয়ার বানাইছে কোন শালা, কোনো কাজ ঠিক মতো করতে পারো?
কেমনে করব, ইঞ্জিনিয়ারিং পাশ করার পর তো তোমারে বিয়ে করে আনছি, তারপরে তো ভুলেই গেছি ইঞ্জিনিয়ারিং কি জিনিস।
দুনিয়াতে বড় ইঞ্জিনিয়ার হলো মেয়েরা, স্বামী যেমনই হোক না কেন বেলুন দিয়ে পিটাইয়া সোজা করতে পারে।
বেবি জানো, আমার তিনটা হিরোকে খুবই ভালো লাগে।
আচ্ছা, কে কে শুনি?
শাহরুখ খান, সালমান খান, শাকিব খান। আর তোমার পছন্দের হিরোইন কে কে?
আমার সানি লিওনি, মিয়া খলিফা, পরিমণি।
Bye bye tata good bye.